দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালের এসএসসি গণিত গ বিভাগ পরিসংখ্যান থেকে এগারো নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা এই চ্যানেলের অঙ্কগুলো করে রাখি যাতে করে তোমাদের সময়টা কম বাঁচে এবং তোমরা যদি আমাদের এই চ্যানেলের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো বা আমাদের যে চ্যানেলের মধ্যে যে প্লে লিস্ট রয়েছে এই প্লে লিস্টগুলো যদি তোমরা নিয়মিত প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা খুব ভালো ফলাফল বয়ে আনবে। চলে যাচ্ছি অঙ্কের মূল পয়েন্টে, যেখানে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা রয়েছে, কি বলা রয়েছে খেয়াল করো, যে দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী, প্রাপ্ত নম্বরের শ্রেণীব্যাপ্তি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে শিক্ষার্থী পেয়েছে ছয়জন এবং পঞ্চাশ থেকে চুয়ান্নর মধ্যে শিক্ষার্থী পেয়েছে আটজন, পঞ্চান্ন থেকে উনষাট নম্বর পেয়েছে ষোলো জন শিক্ষার্থী, ষাট থেকে চৌষট্টি পেয়েছে বিশ জন শিক্ষার্থী, পঁয়ষট্টি থেকে উনসত্তর পেয়েছে তেরো জন শিক্ষার্থী, সত্তর থেকে চুয়াত্তর পেয়েছে সাতজন শিক্ষার্থী। এখন ক অংশে বলেছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। খ প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয় করো। গ প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ আঁকো। এখন আমাদেরকে খেয়াল করো, বলেছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু। কয় বলেছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু। প্রচুরক কোনটা? অর্থাৎ গণসংখ্যার মধ্যে এখানে ছয় রয়েছে, আট রয়েছে, ষোলো রয়েছে, বিশ রয়েছে, তেরো রয়েছে, সাত রয়েছে, সবচাইতে বেশি রয়েছে বিশ। এই বিশটা হচ্ছে প্রচুরক এবং এটা শ্রেণীটা হচ্ছে এটা ষাট থেকে চৌষট্টি, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো আমরা খেয়াল করো, এখানে আমরা চলে যাচ্ছি প্রচুরক শ্রেণীর জন্য, যে এখানে আমাদের কি বলেছে, বলেছে এখানে সর্বাধিক বিশ শিক্ষার্থী, বিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের শ্রেণীসীমা ষাট থেকে চৌষট্টি, অর্থাৎ প্রচুরক শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি, যেটা একটু আগে আমি তোমাদেরকে দেখালাম। এখন বলেছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু। তো প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু কেমনি হয়? এটা হলো ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। এখানে এখানে হচ্ছে আমাদের ঊর্ধ্বমান হচ্ছে চৌষট্টি, নিম্নমান হচ্ছে ষাট। এই এই দুটা আমরা যোগ করব হবে একশত চব্বিশ এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে হবে বাষট্টি। তাহলে একশত চব্বিশ হবে এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে হবে বাষট্টি। সুতরাং প্রচুরক শ্রেণী যে আমাদের মধ্যবিন্দুর কথা বলেছে, সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে বাষট্টি। এখন খ অংশে বলেছে আমাদেরকে কি বলেছে খেয়াল করো, যে খ অংশে বলেছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমরা যে সারণীটা রয়েছে এখানে আমরা কি করব, এটা শ্রেণীব্যাপ্তি এই গড়টা আমরা নিয়ে আসব প্রশ্ন থেকে এবং গণসংখ্যার এই গড়টা নিয়ে আসবো এবং ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা ক্রিয়েট করব। লক্ষ্য করো, ক্রমযোজিত গণসংখ্যার জন্য আমরা এখানে যে ছয়টা সরি এখানে এ ছয়টা আমরা এখানে স্থাপন করব। কোন ছয়টা? এ ছয়টা এখানে আমরা নিব। নেওয়ার পরে এ ছয়ের সাথে এবং এ আট আমরা যোগ করব। ছয় আর আটে চোদ্দো হবে, সেটা ছয়ের নিচে বসাবো। চোদ্দোর সাথে এবার এবার ষোলো আমরা কি করব, যোগ করব। চোদ্দোর সাথে ষোলোটা যোগ করব। তো চোদ্দোর সাথে ষোলো যোগ করলে আমরা জানি তিরিশ হয় এবং সেই তিরিশের সাথে আবার বিশ আমরা কি করব, যোগ করব। এবং তিরিশে এবং বিশে যোগ করলে সেটিও পঞ্চাশ, এই পঞ্চাশটা তিরিশের নিচে বসাবো এবং এই পঞ্চাশের সাথে তেরো যোগ করলে হয় আমাদের তেষট্টি, সেটা আমরা এ বসাবো পঞ্চাশের নিচে। খেয়াল করো, পঞ্চাশের এর নিচে এ বসাবো এবং এই তেষট্টির সাথে সাত যোগ করলে হয় সত্তর, এটা আমরা তেষট্টির নিচে বসাবো। এবং সর্বশেষ আমরা এখানে গণসংখ্যা সবগুলো আমরা গণনা করব, ক্যালকুলেট করব এবং সেটার মান দিয়ে দেবো আমরা এন, এই যে এই যে এন। এখন এখানে এই কাজগুলো করার অর্থ হচ্ছে আমরা মধ্যকের মান বের করার জন্য এগুলো আমাদের উপাদানগুলো দরকার। অর্থাৎ মধ্যক হলো পঁয়ত্রিশতম পদের মান। এখানে আমরা কেমনে কেমনে বুঝলাম পঁয়ত্রিশতম পদ? এন পেয়েছি আমরা এ কত, সত্তর। তো এন যদি আমরা সত্তর পাই, সুতরাং এন বাই টু, সত্তরকে দুই দ্বারা ভাগ করলে হয় পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশটা যদি আমরা এখানে খেয়াল করি, পঁয়ত্রিশটা কিন্তু আমাদের চোখে পড়তেছে না। তাহলে আমরা এটা পঁয়ত্রিশটা কোথা থেকে বের করব? খেয়াল করো, এই পঁয়ত্রিশটা আমরা এখানে লক্ষ্য করো, এখানে ছয় পর্যন্ত আছে, পঁয়ত্রিশ পর্যন্ত নাই। এখানে চোদ্দ পর্যন্ত আছে, পঁয়ত্রিশ পর্যন্ত নাই। এখানে তিরিশ পর্যন্ত আছে, পঁয়ত্রিশ পর্যন্ত নাই। এখানে কিন্তু পঁয়ত্রিশ পর্যন্ত আছে এবং এর চাইতে আরও পনেরো বেশি আছে। এর মানে হলো এই এর মানে হলো এই গড়টা কিন্তু এখানে পঁয়ত্রিশ থাকার কারণে এই যে শ্রেণীটা, এই শ্রেণীটা হলো আমাদের মধ্যক শ্রেণী। তো এখানে কত, ষাট থেকে চৌষট্টি। তাহলে পঁয়ত্রিশতম পদের অবস্থান হবে ষাট থেকে চৌষট্টি এই শ্রেণীতে। খেয়াল করো, এখন এখানে মানগুলো তারা এ দিয়েছে, তো আমরা সরাসরি সূত্র চলে যাচ্ছি। সূত্র হচ্ছে মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. তাহলে আমাদের এখানে এল কত? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আমরা জানি মধ্যক শ্রেণী হচ্ছে এইটা এবং নিম্নসীমা হচ্ছে এইটা। তাহলে এল এর মান হচ্ছে ষাট, অতএব মধ্যক শ্রেণীর নিম্নসীমা ষাট আমরা এখানে বসালাম।
এরপরে আমাদের এ বলেছে এন বাই টু, আমরা একটু আগে খেয়াল করো এই এন বাই টুটা এখানে যদি এই জায়গায় খেয়াল করো এন বাই টু এর মান হচ্ছে পঁয়ত্রিশ, আমরা এখানে এন বাই টু এর মান পঁয়ত্রিশটা বসালাম। এরপর হচ্ছে আমাদের এফসি, এফসি কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। যেমন আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এইটা, এর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এইটা, মানে তিরিশ, that means তিরিশ, এখানে আমরা তিরিশটা বসালাম। এরপর হচ্ছে এইচ, এইচ কোনটা, এইচ হলো আমাদের শ্রেণী ব্যক্তিগুলো এখানে লক্ষ্য করো প্রত্যেকটা শ্রেণী কিন্তু পাঁচ পাঁচ করে, অতএব আমাদের এখানে কিন্তু পাঁচ বসলো। এরপর হচ্ছে আমাদের কি, এ এরপর হচ্ছে আমাদের এফ এম, এফ এম এর মান কি, আমাদের মধ্যকের যে শ্রেণীটা রয়েছে সেই মধ্যকের শ্রেণীর গণসংখ্যা, তাহলে আমরা এখানে মধ্যকের শ্রেণীর গণসংখ্যাটা বসালাম। এখন খেয়াল করো যে এগুলো আমরা বসানোর পরে আমাদের এই অবস্থাটা দাঁড়ায়, এই অবস্থাটা দাঁড়ায়। তো আমাদের এখানে ষাটের জায়গায় ষাট ঠিকই থাকবে এবং পঁয়ত্রিশ থেকে তিরিশ যদি আমরা বিয়োগ করি তাহলে সেখানে হবে আমাদের পাঁচ এবং এখানে রয়েছে আমাদের পাঁচ, আর নিচে আমাদের কত থাকবে, বিশ থাকবে। তো এখন এখানে পাঁচ তো আমাদের ঠিকই আছে, আর এই জায়গায় আমরা যদি একটু কাটাকাটি করি পাঁচে আর এখানে এ বিশে, তো এখানে কিন্তু চার হবে, উপরে হবে এক, তো উপরে একটা লেখার দরকার নেই, অলরেডি কিন্তু উপরে আমাদের পাঁচটা আছে। তো উপরে থাকবে আমাদের পাঁচ, নিচে থাকবে আমাদের চার, তাহলে পাঁচ বাই চার। তো পাঁচকে চার দ্বারা ভাগ করলে হয় এক দশমিক দুই পাঁচ। তো এক দশমিক দুই পাঁচ এটা ষাটের সাথে যোগ করলে, ষাটের সাথে এক দশমিক দুই পাঁচটা যোগ করলে হয় একষট্টি দশমিক দুই পাঁচ। এটা হলো আমাদের মধ্যকের মান, আমাদের মধ্যকের মান হচ্ছে একষট্টি দশমিক দুই পাঁচ। এখন বলেছে যে গ অংশে এ বলেছে কি বলেছে খেয়াল করো, সংক্ষিপ্ত বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হলে আমরা কি করব খেয়াল করো, আমরা এখন গণসংখ্যা এ বহুভুজ আঁকবো, সেই জন্য কিন্তু আমাদের, আমি এটা একটু সাজিয়ে নিচ্ছি, তো সেই জন্য কিন্তু আমাদের প্রশ্ন থেকে এই শ্রেণীব্যাপ্তির গড়টা লাগবে এবং গণসংখ্যার গড়টা লাগবে। গণসংখ্যা বহুভুজের জন্য আমাদের মধ্যবিন্দুর গড়টা, এই গড়টা আমাদেরকে বানাতে হবে। তো মধ্যবিন্দুর গড় কিভাবে বানে বানাতে হয় আমাদের চ্যানেলের মধ্যে পূর্ববর্তী অনেকগুলো ভিডিওতে এই ব্যাপারে দেওয়া রয়েছে, তারপরও আমি একটু হাইলাইট করব তোমাদের জন্য। লক্ষ্য করো এখানে মধ্যবিন্দুর একটা সূত্র রয়েছে, সূত্র হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। এখানে আমাদের এখানে ঊর্ধ্বমান হচ্ছে উনপঞ্চাশ, নিম্নমান হচ্ছে পঁয়তাল্লিশ। এই দুইটা সংখ্যাকে যদি আমরা যোগ করি, নয় এবং পাঁচে যোগ করলে হয় আমাদের তেরো এবং চারে চারে আট, একে নয়, অর্থাৎ তিরানব্বই। তিরানব্বইকে যদি আমি কত দ্বারা, দুই দ্বারা ভাগ করি, কেননা ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই, এই কারণে দুই দ্বারা ভাগ করব। তো দুই দ্বারা ভাগ করলে হয় সাতচল্লিশ।
নয় এবং পাঁচে যোগ করলে তিরানব্বই হয়। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি পরের অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে ঊর্ধ্বমান হচ্ছে চুয়ান্ন, নিম্নমান হচ্ছে পঞ্চাশ, নিম্নমান হচ্ছে পঞ্চাশ, চুয়ান্ন এবং পঞ্চাশ যোগ করলে একশো চার, এটাকে দুই দ্বারা ভাগ করলে হয় বায়ান্ন। ঊর্ধ্বমান হচ্ছে আমার উনষাট, নিম্নমান হচ্ছে আমার পঞ্চান্ন। এই দুটাকে যদি আমি কি করি, এই দুটাকে যদি আমি যোগ করি তাহলে হয় একশো চোদ্দো এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে হয় সাতান্ন। এরপর ঊর্ধ্বমান হচ্ছে চৌষট্টি, নিম্নমান হচ্ছে ষাট, হয় একশো চব্বিশ, এই দুটাকে দুই দ্বারা ভাগ করলে হয় বাষট্টি এবং ঊর্ধ্বমান হচ্ছে উনসত্তর, নিম্নমান হচ্ছে পঁয়ষট্টি। তাহলে এক তিন চার, এক তিন চার একশো চৌত্রিশ হয়, একশো চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হয় সাতষট্টি। এরপরে ঊর্ধ্বমান হচ্ছে চুয়াত্তর, নিম্নমান হচ্ছে সত্তর, একশো চুয়াল্লিশ হবে এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে হয় বাহাত্তর। এভাবে করে করে আমরা এখানের শ্রেণীর যে মধ্যমা মধ্যবিন্দুটা আছে এটা আমরা বের করে ফেললাম। এটা আমাদের কাজে লাগবে। কোথায় কাজে লাগবে খেয়াল করে, আমাদের এখানে কিন্তু এই জায়গাতে আমাদের এক্সের অক্ষে কাজে লাগবে। এখন এই জায়গা আমরা একটু খেয়াল করি, আমাদের এখানে কি বলা হচ্ছে, আমাদের এই জায়গাটা হচ্ছে আমাদের এক্সের অক্ষ, এইটা অর্থাৎ অর্থাৎ আমাদের এখানে বাম দিক থেকে ডান দিক এগুলো হচ্ছে এক্সের অক্ষ এবং এ নিচের দিক থেকে উপরের দিক, এই যে এখানে এ লক্ষ্য করো ওয়াই রয়েছে, তাহলে নিচের দিক থেকে উপরের দিক এগুলো হচ্ছে আমাদের ওয়াই এর অক্ষ। তাহলে আমরা পেলাম যে বাম দিক থেকে ডান দিক এক্স অক্ষ এবং নিচের দিক থেকে উপরের দিক ওয়াই অক্ষ। এবং আমরা আরও একটা জিনিস খেয়াল করলাম, এখানে আমাদের উপরের দিকে যে আমাদের এক গড়কে এক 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 করে ধরতে হবে, আমাদের এক গড়ের জন্য এক এক করে ধরতে হবে। এখানেও কিন্তু আমাদের এক গড়ের জন্য এক এক করে ধরতে হবে, কারণ এখানে বিয়াল্লিশে পরে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আমাদের এইরকম এক এক করে। যেমন এখানে সাতচল্লিশ থেকে আমাদের এখানে যে বায়ান্নটা রয়েছে, তাহলে সাতচল্লিশ হলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন। তো আমাদের এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু এক এক করে। তো আমরা চলে যাচ্ছি ব্যাখ্যায়। এখন ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ কোনটা আগেই বলেছি যে এটা হচ্ছে এক্স অক্ষটা, এই যে এক এক্স অক্ষ, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকের গুলা এক্স অক্ষ। তো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি দুই গড়কে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে, প্রতি দুই গড়কে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে। এখানে এ লক্ষ্য করো, এই জায়গাটাতে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে কিন্তু আমাদের গড় দশটা, অতএব আমরা কিন্তু এখানে দশটা হলো, এখান থেকে এখান পর্যন্ত কিন্তু আমরা বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এখানে কিন্তু আমরা পাঁচটা মানে পাঁচ ঘর, তা তার মানে দশ ঘরের জন্য আমাদের পাঁচ হবে, তার মানে প্রতি দুই ঘরের জন্য আমাদের এক একক হবে। তো এখানে আমরা আমাদের প্রতি দুই ঘরের জন্য এক একক এবং ওয়াই অক্ষে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। অর্থাৎ এইদিকে প্রত্যেকটা এই যে আমাদের এই দুইটা ঘর রয়েছে, এইদিকে আমাদের প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র দুইটা ঘরের জন্য এক একক, আর এই দিকে আমাদের এক একটা ঘরের জন্য এক একক ধরে গণসংখ্যা বহুভুজটা আঁকা হয়েছে। এখন বলেছে মূল বিন্দু থেকে বিয়াল্লিশ পর্যন্ত গড়গুলো আছেতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই মূল বিন্দু হচ্ছে আমাদের এখানে শূন্য বিন্দু, এই জায়গায় শূন্যটা লেখা হয়নি, এবং এখান থেকে এখান পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন খেয়াল করো সাতচল্লিশটা আমাদের এখানে কিন্তু বিয়াল্লিশটা স্টার্টিং পয়েন্ট, কিভাবে এটা স্টার্টিং পয়েন্ট হলো, এখানে আমাদের হচ্ছে সাতচল্লিশ, তো সাতচল্লিশের গড় হচ্ছে আমাদের এখানে, এর পাঁচ গড় আগে হলো বিয়াল্লিশ, সাতচল্লিশের পাঁচ গড় আগে হলো বিয়াল্লিশ, এই কারণে এখানে আমরা বিয়াল্লিশ দিয়েছি এবং এখান থেকে শুরু হবে, এই যে বিয়াল্লিশের এখান থেকে শুরু হবে, এটা উঠবে উপরের দিকে উঠবে পর্যায়ক্রমে। এখানে রয়েছে ছয়, খেয়াল করো এখানে রয়েছে আমার ছয়, এই ছয়টা আমরা এখানে স্থাপন করব, অর্থাৎ পাঁচের পরে এক ঘর ছয়। এর পরে রয়েছে আট, খেয়াল করো আটের জন্য হচ্ছে বায়ান্ন, অর্থাৎ এই বায়ান্নর জন্য হচ্ছে আমার আট। তো এখানে হলো পাঁচের পরে আরও তিন ঘর, পাঁচে তিনে আট। এরপরে হচ্ছে আমাদের ষোলো, তো ষোলোর জন্য হচ্ছে আমাদের সাতান্ন, তো সাতান্ন খেয়াল করো, এবং তিন পাঁচা পনেরো একে ষোলো। এরপরে রয়েছে গণসংখ্যা বিশ, সেইটা রয়েছে আমাদের বাষট্টির জন্য, তাহলে বাষট্টির জন্য আমাদের এখানে বিশ, কারণ চার পাঁচা বিশ। যেমন কিভাবে এ বিষয়, এখানে হচ্ছে এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে পাঁচ দশ, এখানে হচ্ছে পাঁচ পনেরো, এখানে হচ্ছে পাঁচ বিশ, তার মানে আমাদের এখানে বিশ হয়ে গেল। এখন এখানে আমাদের এরপর হচ্ছে তেরো, গণসংখ্যা হচ্ছে তেরো, সেটা সাতষট্টি এর গড়ের জন্য, তাহলে এখানে সাতষট্টি গড়, এখানে হলো পাঁচ, এখানে হলো দশ, এখানে যে জায়গায় এটা অর্থাৎ সংযোগ হবে সেটা হবে তেরো। এরপর হচ্ছে সাত, সাতের জন্য হলো বাহাত্তর, বাহাত্তরের জন্য হচ্ছে সাত, পাঁচের দিকে সাত। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের অঙ্কগুলো ভালো লাগে কিংবা তোমাদের উপকারে আসে তবে তবে অবশ্যই তোমরা আমাদের সাথে পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।